বন্ধুরা, আজকে আমরা যে গল্পটা বলবো সেটা এক গরিব আর্টিস্টের। সে একদিন হঠাৎ করে একটা জাদুর পেন্সিল খুঁজে পায়। আর এই পেন্সিলের জাদুটা কি জানেন? এটা দিয়ে যাই আঁকা হয় সেটাই চোখের সামনে সত্যি হয়ে ওঠে। ভাবুন তো একবার, এই পেন্সিলটা হাতে পেলে একজন শিল্পী তো দুনিয়ায় সবকিছু পেয়ে যেতে পারে, তাই না? তাহলে বসে পড়ো আর শুরু করি আজকের মুভি explanation. তবে তার আগে আমাদের নতুন চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। গল্পের শুরুতেই আমাদের দেখা হয় হুয়াংগাং নামের এক ছেলের সাথে। হুয়াংগাং ছেলেটি ছিল খুবই গরিব, রাস্তার পাশে বসে সে ছবি আঁক। তবে হ্যাঁ, হুয়াংগাং কিন্তু দারুণ ছবি আঁকতো। শিল্পী হিসেবে তার হাত ছিল বেশ পাকা। কিন্তু এত ছবি এঁকেও দিনরাত খেটে খুটে বেচারার কপালে জুটত দুই বেলা দুই মুঠো খাবার জোগাড় করার মতো পয়সা। তো একদিনের ঘটনা, লেকিয়াক নামের এক নামকরা শিল্পী এসে হাজির। এসে সে হুয়াংহের দিকে এক গাদা টাকা ছুড়ে দেয়। আসলে এই লেকি এক লোকটি শিল্পী হিসেবে বেশ নাম করেছিল ঠিকই, কিন্তু তার আঁকা ছবিগুলো একটাও তেমন পাত্তা পাচ্ছিল না। চালাকিটা সে অন্য জায়গায় করত। সে হুয়াংহোয়ের কাছ থেকে ছবি আঁকিয়ে নিত আর তার বদলে হুয়াংহোকে সামান্য কিছু টাকা ধরিয়ে দিত। লেকিয়াক মনে মনে ঠিকই জানতো যে তার এই নামডাকের আসল কারণ হুয়াংগাংয়ের আঁকা অসাধারণ ছবিগুলোই। হুয়াংগাং তখন তার যা কিছু ছিল, মানে রং তুলি, ক্যানভাস সবকিছু গুছিয়ে এক ছোট্ট ফ্ল্যাটের দিকে হাঁটা দিল। যাওয়ার পথে সে দেখলো আরো অনেক চিত্রশিল্পী রাস্তায় বসে ছবি আঁকছে। আসলে এই শহরের ভালো শিল্পীদের কদর তেমন একটা ছিল না বললেই চলে। মানুষজন জনপ্রিয়তার পিছনে দৌড়াতো আর লেকিয়াক ঠিক এই জিনিসটারই ফায়দা তুলছিল। হুয়াংগাং তার আঁকা কিছু ছবি নিয়ে গেল স্থানীয় এক আর্ট গ্যালারির মালিক ঝাওয়ের কাছে। কিন্তু ঝাও হুয়াংগাংয়ের ছবি কিনতে একটুও আগ্রহ দেখালো না। তার সাফ কথা, হুয়াংগাংয়ের ছবি নাকি একদম ফালতু। ঝাও আবার হুয়াংগাংকে এটাও বলে যে তার আর্ট গ্যালারিতে শুধু লেকিয়াকের ছবি রাখা হয়, কারণ লেকিয়াক নাকি দুর্দান্ত ছবি আঁকে। মজার ব্যাপার হলো, ঝাও এটা জানতো না যে লেকিয়াকের নামে যে ছবিগুলো বিক্রি হচ্ছে সেগুলো আসলে হুয়াংগাংয়েরই আঁকা ছবি। লেকিয়াক শুধু নিজের নামে সেই ছবিগুলো বেচে পয়সা কামাচ্ছিল। কিন্তু বেচারা হুয়াংগাং সত্যি বলার সাহসই ছিল না তার, কারণ এই ছবি এঁকে যে কটা টাকা পেত সেটাই তার সম্বল ছিল। আর যদি সে নিজের নামে ছবি বিক্রি করতে যেত তাহলে হয়তো কেউ তার ছবি কিনত না। মনমরা হয়ে হুয়াংগাং সেখান থেকে বেরিয়ে পড়ল। পথে তার সাথে দুটো বখাটে ছেলের সাথে দেখা, যারা শাওয়াং নামের এক অন্ধ মেয়েকে খুব জ্বালাতন করছিল। হুয়াংগাং মেয়েটাকে বাঁচাতে গেল, কিন্তু উল্টো ওই বদমাইশ ছেলে দুটো হুয়াংগাংকেও আচ্ছা মতো ধোলাই দিয়ে দিল। শাওয়াং মেয়েটা তখন যাওয়ার মতো কোনো জায়গা ছিল না, কেউ আপনজনও ছিল না, তাই হুয়াংগাং দয়া করে তাকে নিজের ফ্ল্যাটে নিয়ে এলো। সে শাওয়াংকে এটা বুঝতে দিল না যে তার জন্যই তাকে এই মার খেতে হয়েছে। পরের দিন হুয়াংগাং শাওয়াংকে একজোড়া সুন্দর উঁচু হিলের জুতা উপহার দিল। শাওয়াং অনেকদিন ধরেই এমন একজোড়া হিল কিনতে চেয়েছিল, কিন্তু গরিবের সংসারে স্বাদ থাকলেও সাধ্য তো আর হয় না, টাকার অভাবে সে কখনোই তা কিনতে পারেনি। হিলগুলো পেয়ে সে যে কি খুশি হলো সে আর বলার না। আর দেখতে দেখতে তাদের দুজনের মধ্যে বেশ মিষ্টি একটা বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠল। তারা দুজন সবে মন খুলে দুটো কথা বলতে শুরু করেছে, এর মধ্যেই মিংফা এর ঘুম ভেঙে গেল। মিংফা হলো হুয়াংগাং এর রুমমেট, আর সেও হুয়াংগাং এর মতোই একজন আর্টিস্ট। মিংফা আর হুয়াংগাং দুজনেই গেল ছাদে একটু খোলা হাওয়ায় মনটা হালকা করতে। আসলে তারা দুজনেই তাদের এই টানাটানি জীবন নিয়ে ভীষণ হতাশ ছিল। মিংফার স্বপ্ন ছিল অনেক বড়লোক হওয়ার, আর হুয়াংগাং চেয়েছিল একজন নামকরা শিল্পী হতে। দুজনেই সেদিন নেশার ঘোরে ছাদের উপরেই ঘুমিয়ে পড়ল। মাঝরাতে কিসের একটা বিদঘুটে শব্দে হুয়াংগাংয়ের ঘুমটা ভেঙে গেল। সে আকাশের দিকে তাকাতেই তার চোখ তো ছানা বড়া। এমা, এ কি দেখছে? সে দেখলো এক অচেনা মহাকাশ যান। সে আর দেরি না করেই চুপি চুপি সেই মহাকাশ যানটার পিছু নিল আর দেখলো ভেতর থেকে তিনজন ভিনগ্রহের প্রাণী বেরিয়ে এলো। সে তাড়াতাড়ি তার ফোনটা বের করে ভিডিও করতে গেল, কিন্তু চোখের পলকেই ভিনগ্রহীরা হাওয়া। তবে যাওয়ার আগে হুয়াংগাং দেখলো ওই ভিনগ্রহীদের যান থেকে কি যেন একটা জিনিস নিচে পড়ে গেল। কাছে গিয়ে সে দেখলো ওটা একটা পেন্সিলের মতো দেখ। পরের দিন সকালে যখন হুয়াংগাংয়ের ঘুম ভাঙলো, সে পেন্সিলটা হাতে নিয়ে কিছুই বুঝতে পারছিল না যে এটা দিয়ে সে কি করবে বা কি হতে পারে। কিন্তু তারপর সে পেন্সিলটা শার্পনারে ঢুকিয়ে ভালো করে কেটে নিল। এরপর ক্যানভাসটা বগল দাবা করে সে রোজগার মতো ছবি আঁকতে রাস্তায় বেরিয়ে পড়ল। পেন্সিলটা কেমন করে কাজ করে সেটা দেখার জন্য হুয়াংগাং প্রথমে একটা আপেলের ছবি আঁকলো। আর ছবিটা আঁকা শেষ হতে না হতেই বিশ্বাস করুন বন্ধুরা, এই আপেলটা সত্যি সত্যিই ফলে পরিণত হলো। হুয়াংগাংয়ের প্রথমে মনে হলো সে বুঝি স্বপ্ন দেখছে। সে আপেলটা তুলে একখানা কামড় বসালো আর দেখলো এর স্বাদ একেবারে সত্যিকারের টাটকা আপেলের মতোই। এই অদ্ভুত ঘটনা দেখে সে তো রীতিমতো দৌড় দিয়ে গেল মিংফার কাছে। মিংফাকে সে আগাগোড়া সব ঘটনা খুলে বলল, কিন্তু মিংফা তার কথা পাত্তাই দিল না। তখন হুয়াংহ তার কথার প্রমাণ দিতে একটা কাগজে সোনার বারের ছবি আঁকলো, কিন্তু বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরও সেই সোনার বার আর সত্যি হয় না। মিংফার তো মনে হয় হুয়াংগাং নির্ঘাত পাগল হয়ে গেছে, তাই সে কাগজটা মুচড়ে ফেলে দিল। কিন্তু ঠিক তখনই নিচ থেকে এক লোকের গলা ফাটানো চিৎকার। কি ব্যাপার? না, সেই কাগজ থেকে সোনার বারটা ঠিকই বেরিয়েছিল, তবে সেটা সোজা গিয়ে পড়েছিল নিচে এক বেচারার মাথায়। ব্যাস, এবার তো মিংফা বিশ্বাস করতে বাধ্য হলো যে এই পেন্সিল দিয়ে কাগজে যাই আঁকা হয় সেটাই সত্যি হয়ে যায়। তারা দুজনেই ঠিক করলো এবার তারা এই জাদুর পেন্সিল ব্যবহার করে একে একে তাদের সব স্বপ্ন পূরণ করবে।
মনের যত শখ আছে সব মিটিয়ে নেবে। পেন্সিলটার ক্ষমতা ঠিক কতটা সেটা পরীক্ষা করে দেখার জন্য হুয়াংগাং একটা বাড়ির ছবি আঁকলো, আর কয়েক সেকেন্ডের মধ্যে চোখের পলকে তাদের সামনে একটা বিশাল বাড়ি তৈরি হয়ে গেল। কিন্তু তাদের প্রতিবেশীরা হঠাৎ করে এমন একটা আস্ত বাড়ি গজিয়ে উঠতে দেখে অবাক হয়ে পুলিশকে ফোন দিল। পুলিশ এসে সেই বাড়িতে ঢুকে তদন্ত শুরু করলো। হুয়াংগাং আর মিংফা তো ভয়ে কাঁপতে শুরু করছে। তাদের তো আত্মারাম খাঁচা ছাড়া অবস্থা। মনে হলো এবার বুঝি তারা দুজনেই ফেসে যাবে। কিন্তু ঠিক সেই মুহূর্তে হুয়াংগাং পেন্সিলের গায়ে একটা ছোট্ট গোপন বোতাম দেখতে পায়। যেই না সে বোতামটি টিপল, সঙ্গে সঙ্গে তার আঁকা ছবিটা যেমন মিলিয়ে গেল, তেমনই সেই বাড়িটাও চোখের পলকে উধাও হয়ে গেল। এবার তারা দুজনেই পেন্সিলের আসল খেলটা বুঝতে পারল। এই পেন্সিল দিয়ে তারা পৃথিবীর যে কোনো কিছুই তৈরি করতে পারত। আর তাই মিংফা ঠিক করলো যে এবার একটা রাজার মতো বিলাসবহুল জীবন কাটাবে। এতদিন সে যা স্বপ্ন দেখেছিল আজ সে তার সবকিছু পূরণ করবে। এরপর হুয়াংগাং 200 কোটি টাকা আঁকার চেষ্টা করলো। অনেকবার চেষ্টার পর অবশেষে সে 200 কোটি টাকা এঁকে ফেললো। আর আঁকা শেষ হওয়ার সাথে সাথেই তাদের ঘর টাকায় একেবারে উপচে পড়ল। তারা ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে সবার আগে তাদের বাড়িওয়ালাকে সব বকেয়ার টাকা মিটিয়ে দিল, কারণ বেচারারা বেশ কয়েক মাস ধরেই ভাড়া দিতে পারেনি। এরপর সে তার সব প্রতিবেশীর ভাড়াও মিটিয়ে দিল, এমনকি সে তার প্রতিবেশীদের আগামী 100 বছরের ভাড়াও চুকিয়ে দিল। তাদের কাছে সে এক সাক্ষাৎ দেবতা হয়ে হাজির হয়েছিল। তারা দুজনেই দুটো দামি বিলাসবহুল গাড়িও কিনে ফেলল। রাতারাতি তাদের এই কপাল খুলে যাওয়া দেখে পাড়াশুদ্ধ সবাই তো অবাক। দুজনেরই তখন একেবারে পোয়াবার অবস্থা। তারা এবার গেল জমি কিনতে। তাদের দুজনের চকচকে পোশাক আশাক দেখে লেকিয়াকে তো বিশ্বাসই হচ্ছিল না। তার মনে হলো এরা বুঝি বড়লোক হওয়ার ভান করছে। কিন্তু লেকিয়াক নিজের চোখে বিশ্বাস করতে পারল না যখন দেখলো তারা দুজনেই নগদ টাকায় দুটো দামি ভিলা কিনে ফেললো। এত টাকা, তাও আবার সব ক্যাশ। এটা দেখে লেকিয়াকের তো মাথা ঘুরে যাওয়ার জোগাড়। সে মনে মনে জ্বলতে লাগলো। কয়েকদিন পর হুয়াংগাং শাওয়াংকে নিয়ে নতুন কেনা ভিলাতে নিয়ে এলো। এটা শাওয়াংয়ের জন্য একটা মস্ত বড় সারপ্রাইজ ছিল। পুরো ভিলার ভিতরে সবাই তাকে স্বাগত জানানোর জন্য ফুলের মালা হাতে দাঁড়িয়েছিল। এই আসরে আমরা মিংফাকেও তার নতুন বান্ধবী তিয়ানের সাথে খুব হাসি খুশি দেখতে পেলাম। আর ঠিক তখনই সেই খুশির মুহূর্তে হুয়াংগাং সবার সামনে শাওয়াংকে পট করে বিয়ের প্রস্তাব দিয়ে বসলো। কিন্তু শাওয়াং তার প্রস্তাব ফিরিয়ে দিল। হুয়াংগাং হতবাক হয়ে কারণ জানতে চাইলে শাওয়াং তাকে জানালো যে সে এত ধন সম্পদের যোগ্য নয়, সে নিজেকে হুয়াংগাংয়ের মতো একজন এত বড় ধনী ব্যক্তির পাশে উপযুক্ত মনে করে না।
সে ভাবত তার মতো সাধারণ একটা মেয়ে কি এত বড় লোকের সাথে মানায়? এই কথা শুনে হুয়াংগাং আর চুপ থাকতে পারল না। সে শাওয়াংকে সব সত্যি কথা খুলে বলল। সে জানালো যে এই ধনসম্পদের দৌলত, এই বিলাসবহুল জীবনযাপন আসলে এটা একটা জাদুর পেন্সিলের কেরামতি, যেটা একটা ভিনগ্রহের মহাকাশযান থেকে টুপ করে পড়ে গিয়েছিল। সে পেন্সিল দিয়ে যাই আঁকে সেটাই নাকি চোখের সামনে জ্যান্ত হয়ে ওঠে। কিন্তু শাওয়াং তার কথা কিছুতেই বিশ্বাস করলো না, ভাবলো এ আবার কেমন গাঁজাখুরি গল্প। তখন হুয়াংগাং বলল, আচ্ছা আমি যদি তোমার চোখের দৃষ্টি ফিরিয়ে দিতে পারি তাহলে তো বিশ্বাস করবে। পরের দিন হুয়াংগাং অনেক যত্ন করে শাওয়াং এর চোখের ছবি আঁকার চেষ্টা করলো। সে খুব সুন্দর দুটো চোখ আঁকলো, কিন্তু সেগুলো শাওয়াং এর চোখে ফিট না হওয়ায় বাইরে চলে আসে। এরপর সে বুদ্ধি খাটিয়ে শুধু শাওয়াং এর একটা পুরো ছবি আঁকলো আর সেই ছবির ভেতরে তার চোখ এঁকে দিল। টানা 5 ঘন্টা ধরে সে এক মনে শুধু এই ছবিটাই আঁকলো। কিছুক্ষণ পর আমরা দেখলাম শাওয়াং হঠাৎ করে সবার সামনে থেকে অদৃশ্য হয়ে গেল। সবাই তো ভয়ে আর চিন্তায় অস্থির, কিন্তু পরক্ষণে সে আবার ফিরে এলো। আর এবার কি আশ্চর্য, তার চোখের দৃষ্টি ফিরে এসেছে, সে সব দেখতে পাচ্ছে। এর কিছুক্ষণ পর থেকে শহরে সব আজব আর অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। যেমন ধরুন, সিনেমার শুটিং চলাকালীন এক নামকরা অভিনেত্রীর চোখের মণি হঠাৎ করে গায়েব হয়ে গেল আর সে আর কিছুই দেখতে পাচ্ছিল না। আবার খবর পাওয়া গেল একটা বিশাল বিলাসবহুল ভিলা হঠাৎ করেই এক জায়গা থেকে উধাও হয়ে গেছে, আর সেটা ছিল সেই একই ভিলা যেটা হুয়াংগাং এঁকেছিল। এক লোকের দামি গাড়ি চলতে চলতে হঠাৎ করে ভ্যানিশ হয়ে গেল, আর সেটা ছিল অবিকল মিংফার গাড়ির মতোই। পুলিশ ক্যাপ্টেন ঝাংনান এই সমস্ত ভুতুড়ে রিপোর্ট পেয়ে রীতিমতো কনফিউশনে পড়ে গেলেন আর সঙ্গে সঙ্গে তদন্ত শুরু করলেন। তার কাছে আরও একটা খবর এলো, একটা ব্যাংক থেকে হঠাৎ করে 200 কোটি টাকা গায়েব হয়ে গেছে। এইসব কাণ্ড কারখানা সম্পর্কে কিছু না জেনে মিংফা আর হুয়াংগাং তাদের নতুন পাওয়া বিলাসবহুল জীবনে ব্যস্ত ছিল। তারা দুজনেই তখন তাদের জীবন নিয়ে অনেক খুশি। যদিও লেকিয়াক এই ব্যাপারগুলো কিছুতেই হজম করতে পারছিল না। হুয়াংগাং যে কিনা একটা রাস্তার গরিব শিল্পী ছিল, সে কি করে রাতারাতি এত টাকার মালিক হয়ে গেল, তার মাথায় এটা কিছুতেই ঢুকছিল না। তাই সে সোজা পুলিশ ক্যাপ্টেন ঝান্নানকে ফোন করে দিল আর বলল যে ওই ব্যাংক থেকে 200 কোটি টাকা হুয়াংগাং ছাড়া আর কেউ সরায়নি, সেই আসল চোর। ক্যাপ্টেন ঝাংনান তদন্ত করে হুয়াংগাংয়ের দুটো বিরাট ভিলার খোঁজ পেলেন আর তাদের কাছে যত টাকা পাওয়া গেছে ঠিক তত টাকাই ব্যাংক থেকে চুরি হয়ে গিয়েছে। তার মানে দালমি কুচ কালাহে, এই কাজ নির্ঘাত হুয়াংগাংয়েরই। তাই তিনি আর দেরি না করে হুয়াংগাং আর মিংফাকে গ্রেফতার করলেন।
পুলিশ স্টেশনে জিজ্ঞাসাবাদের সময় তিনি তাদের দুজনকে ব্যাংক থেকে 200 কোটি টাকা গায়েব করার জন্য আচ্ছা মতো জেরা করলেন, কিন্তু তারা দুজনেই সাফ অস্বীকার করলো যে তারা ব্যাংক থেকে কোনো টাকা চুরি করেনি। তখন ঝাঙ্গাং তাদের জিজ্ঞাসা করলেন, তাহলে তোমরা এত টাকা কোথা থেকে পেলে? হ্যাঁ, এর উত্তরে তারা দুজনেই বলল যে তাদের কাছে এমন একটা আশ্চর্য ক্ষমতা আছে যার সাহায্যে তারা যাই ভাবে সেটাই নাকি বাস্তবে চোখের সামনে হাজির হয়ে যায়। এই কথা শুনে ঝাংনাং তো হেসেই খুন। তিনি তাদের কোনো কথা বিশ্বাস করলেন না। কিন্তু তারপর হুয়াংগাং ঘরের ভেতরেই একটা জলজান্ত ফেরারি গাড়ি এঁকে হাজির করলো। এবার ঝাংগাংয়ের চোখ কপালে ওঠার পালা। তিনি বিশ্বাস করতে বাধ্য হলেন যে তাদের দুজনের কাছে সত্যিই এমন কোনো আজব ক্ষমতা আছে। কিন্তু যেহেতু তাদের বিরুদ্ধে 200 কোটি টাকা চুরির একটা গুরুতর অভিযোগ ছিল, আর ঝাংনানের কাছে এর কোনো পাকাপোক্ত প্রমাণ ছিল না যে তারা ব্যাংক লুট করেছে, আর তাই তাকে বাধ্য হয়ে তাদের দুজনকে ছেড়ে দিতে হলো। পুলিশ অবশ্য তাদের উপর কড়া নজর রাখতে শুরু করলো। আর তারপরে তারা খবর পেল যে একটা গাড়ির শোরুম থেকে একটা ফেরারি গাড়ি উধাও হয়ে গেছে, আর সেটা ছিল হুবহু সেই একই রকম ফেরারি গাড়ি যেটা হুয়াংগাং তাদের চোখের সামনে এনেছিল। বাড়িতে পৌঁছানোর পর হুয়াংগাংও খবরের কাগজে আর টিভিতে সব জানতে পারলো, কি করে হঠাৎ ব্যাংক থেকে 200 কোটি টাকা ভ্যানিশ হয়ে গেছে, কি করে হঠাৎ একটা ফেরারি গাড়ির শোরুম থেকে ভ্যানিশ হয়ে গেছে। এই সব খবর দেখে আর শুনে হুয়াংগাংয়ের মাথায় যেন বাজ পড়ল। সে এতক্ষণে ব্যাপারটা ধরতে পারল। সে বুঝলো যে এই পেন্সিল দিয়ে আসলে নতুন কিছু তৈরি করা যায় না, ওটা আসলে এই পৃথিবীতে আগে থেকেই থাকা জিনিসপত্রকেই টেলিপোর্ট করে তাদের কাছে নিয়ে আসে। যেমন সেই ব্যাংকের ভিতরে 200 কোটি টাকা ছিল। হুয়াংগাং যেই মুহূর্তে 200 কোটি টাকার ছবি আঁকলো, সেই মুহূর্তেই টাকা ব্যাংক থেকে সোজা টেলিপোর্ট হয়ে তাদের কাছে চলে এলো। তার মানে এই পেন্সিলের আসল কাজ হলো জিনিসপত্র এদিক ওদিক করা, নতুন কিছু বানানো নয়। এর কিছুদিন পর শিয়া নামের এক সুন্দরী মহিলা তার বাড়িতে এসে হাজির হলো। আসলে এই শিয়া ছিল হুয়াংগাংয়ের পুরনো প্রেমিক। সে একসময় হুয়াংগাংকে ছেড়ে টাকার লোভে লেকিয়াকের সাথে ভেগে গিয়েছিল, কিন্তু লেকিয়াক লোকটা ভালো ছিল না। সে শিয়াকে খুব মারধর করত। সেই কারণেই সে আবার হুয়াংগাংয়ের কাছে ফিরে এসেছে। সে হুয়াংগাংয়ের কাছে তার অতীতের ভুলের জন্য হাউমাউ করে কান্না করে আর ক্ষমা চাইতে লাগলো। হুয়াংগাং শাওয়াংয়ের অনুমতি নিয়ে শিয়াকে সেই রাতে তাদের সাথে একটু মদ্যপান করার সুযোগ দিল। নেশার ঘোরে মনের দুঃখে হুয়াংগাং শিয়াকে সেই জাদুর পেন্সিলের সব সত্যি কথা গড় গড় করে বলে দিল, কি করে সে যা আঁকে তাই বাস্তবে পরিণত হয়। কিন্তু সে টের পেল না যে তার সব কথায় ধুরন্ধর লেকিয়াক শুনে ফেলেছে, কারণ লেকিয়াক চালাকি করে শিয়ার পোশাকে একটা ছোট্ট গোপন ক্যামেরা লাগিয়ে দিয়েছিল।
পরদিন সকালে ক্যাপ্টেন ঝাংনান তার দলবল নিয়ে তাদের বাড়িতে এসে হাজির হলেন। হুয়াংগাং আর মিংফা নিজেদের মধ্যে কথা বলছিল যে তাদের ওই পেন্সিলটা এবার পুলিশের হাতে তুলে দেওয়া উচিত, কারণ পুলিশ যেভাবে তদন্ত করছে তাতে খুব শীঘ্রই তারা সবকিছু জেনে ফেলবে। আর যদি তারা পেন্সিলটা পুলিশকে না দেয় তাহলে তারা পৃথিবীর সব থেকে বড় অপরাধী হিসেবে ধরা পড়বে, জেল খাটতে হবে। অবশেষে তারা দুজনেই অনেক চিন্তাভাবনা নিয়ে সিদ্ধান্ত নিল যে তারা পেন্সিলটা পুলিশের হাতে তুলে দেবে। ঝাংনাং তাদের কথা দিলেন যে যদি তারা পেন্সিলটা তাকে দিয়ে দেয় তাহলে তাদের বিরুদ্ধে আর কোনো মামলা করা হবে না, তাদেরকে ছেড়ে দেওয়া হবে। হুয়াংগাং তার সিন্দুক খুলল, যার ভেতরে সে খুব যত্ন করে পেন্সিলটা রেখেছিল, কিন্তু যেই না সে সিন্দুকটা খুলল দেখলো পেন্সিলটা তার ভিতরে গায়েব হয়ে গেছে। আসলে সে আর রাতের বেলায় চুপি চুপি এসে পেন্সিলটা চুরি করে লেকিয়াকে দিয়ে দিয়েছিল। আহারে, বিশ্বাস করে কি ভুলটাই না করলো হুয়াংগাং। ওদিকে লেকিয়াক সেই জাদু পেন্সিলটা পেয়ে তো খুশিতে আত্মহারা। সে প্রথমে বিশ্বের সবচেয়ে বড় একটা আর্ট এক্সিবিশনের ছবি আঁকলো, আর কয়েক সেকেন্ডের মধ্যে সেখানে একটা এলাহি ব্যাপার, বিশাল প্রদর্শনী তৈরি হয়ে গেল। এরপর সে একটা বিশাল রাজপ্রাসাদের ছবি আঁকলো। দেখতে না দেখতেই সেই জায়গায় একটা সত্যিকারের প্রাসাদও দাঁড়িয়ে গেল, কিন্তু সে এতেও শান্ত হলো না। এরপর সে আঁকলো বিশ্বের সেরা সুন্দরী মিস ওয়ার্ল্ডও, আর দেখতে না দেখতে সেই সুন্দরী তার সামনে হাজির। কিন্তু লেকিয়াক যেই না তাকে বলল যে সে তাকে বিয়ে করতে চায় এবং নিজের বউ বানাতে চায়, আর সেই কথা শুনে মেয়েটি তার গালে দিল কষে তিনটা চড়। মনে হচ্ছে লেকিয়াকের পেন্সিলটা পাওয়ার পর প্রথমে নিজের চেহারাটা একটু ভালো করে এঁকে নেওয়া উচিত ছিল, কি বলেন? কিছুক্ষণ পরে ইন্সপেক্টর ঝাংনাং তার পুলিশ বাহিনী নিয়ে সেখানে পৌঁছে গেলেন। তিনি লেকিয়াককে ভালো কথায় পেন্সিল দিয়ে দিতে বললেন, কিন্তু লেকিয়াক তখন ক্ষমতার গরমে অন্ধ, সে পেন্সিল দিতে সরাসরি মানা করে দিল। তারপর লেকিয়াক তাদের একটা ছবি দেখালো, আর সেই ছবিটা ছিল সেই একই ভিন গ্রহের মহাযানের, যেটা তাদের শহরের উপর দিয়ে অনেকদিন আগে উড়ে গিয়েছিল। সেই ছবিটা আঁকার সাথে সাথেই মনে হলো যেন আকাশ থেকে সেই ভিন গ্রহের মহাকাশযানটা তাদের দিকে নেমে আসছে। ওদিকে আবার সেই মহাকাশযানের ভেতরে থাকা তিনজন ভিনগ্রহী এতক্ষণে জেনে গিয়েছে যে তাদের মূল্যবান পেন্সিলটি হারিয়ে গেছে। এখানে আমরা এটাও জানতে পারলাম যে ওই পেন্সিলের আসল কাজ আসলে মহাকাশের আবর্জনা পরিষ্কার করা। যদি মহাকাশে তাদের মহাকাশযানের সামনে কোনো গ্রহাণু বা অন্য কোনো বাধা এসে পড়ে, তারা পেন্সিলের সাহায্যে সেটার ছবি এঁকে সেটাকে চোখের নিমেষের সামনে থেকে সরিয়ে ফেলে। মানে ওই পেন্সিলটা তাদের জন্য একটা অত্যাধুনিক ঝাড়ু বা ক্লিনিং টুল ছাড়া আর কিছুই নয়। যাই হোক, লেকিয়াক সেই মহাকাশযানটা পৃথিবীতে এঁকে হাজির করলো, আর দেখতে না দেখতেই মহাকাশযানটা টেলিপোর্ট হয়ে সোজা তাদের উপর এসে পড়ল।
এই স্পেসশিপ থেকে সেই তিনজন এলিয়েন বেরিয়ে এলো। একজন এলিয়েন এসেই হুয়াংগাংকে খপ করে ধরে ফেললো, কারণ তার ধারণা ছিল পেন্সিলটা হুয়াংগাং এর কাছেই আছে। কিন্তু হুয়াংগাং তখন ভয়ে ভয়ে এলিয়েনকে জানালো যে পেন্সিলটা আসলে লেকিয়াকের কাছে। কিন্তু ততক্ষণে লেকিয়াক 1899 সালে দুনিয়ার সবচেয়ে শক্তিশালী একটা ভয়ঙ্কর ট্যাঙ্কের ছবি এঁকে ফেলেছে, আর সে মনের সুখে সেই ট্যাঙ্কের ভিতর বসে আছে। তবে এলিয়েনরা মোটেও কাঁচা খেলোয়াড় ছিল না। তারা আক্রমণ করার আগেই এক ঝটকায় এলিয়েনকে ট্যাঙ্ক থেকে টেনে বের করে মাটিতে ছুঁড়ে ফেলে দিল। এলিয়েনটা দেখলো লেকিয়াকের হাতে থাকা তাদের পেন্সিলটা কেটে সুচালো করা হয়েছে। ঠিক তখনই হুয়াংগাং সাহস করে এগিয়ে এসে এলিয়েনকে জানালো যে সে পেন্সিলটাকে শার্পনার দিয়ে কেটেছিল, যাতে সে আরো নিখুঁতভাবে আরামে যে কোনো ছবি আঁকতে পারে। তার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। হুয়াংগাং এর সরলতা আর সততা দেখে এলিয়েন তাকে ক্ষমা করে দিল। আর সে হুয়াংগাংকে আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলল যে এই পেন্সিল দিয়ে এখনো পর্যন্ত যা যা আঁকা হয়েছে সেগুলো এখনই তাদের নিজেদের আসল জায়গায় ফিরিয়ে দিতে হবে, নইলে মহাবিশ্বের ভারসাম্য নষ্ট হয়ে যাবে। এরপর সেই এলিয়েনরা জাদুর পেন্সিলটি নিয়ে এতক্ষণ ধরে আঁকা সব জিনিস, বাড়ি, টাকা পয়সা, এমনকি মিস ওয়ার্ল্ডকেও যার যার আসল জায়গায় ফিরিয়ে দিল। তারপর এলিয়েনদের এটাও মনে পড়ল যে তারা তাড়াহুড়ায় ভুল করে নিজেদের মহাকাশ যানটাও মহাকাশে পাঠিয়ে দিয়েছে। তারা তাদের বিশেষ ক্ষমতা ব্যবহার করে সেখান থেকে উধাও হয়ে গেল। আমরা দেখলাম লেকিয়াকের গায়ে দামি পোশাকও হাওয়া হয়ে গেছে, কারণ সে তার পোশাকও ওই পেন্সিল দিয়েই এঁকেছিল। ঝাংনান তখনই লেকিয়াকে দড়ি দিয়ে বেঁধে গ্রেপ্তার করলো, কারণ পেন্সিলের আসল সত্যিটা জানার পর সে এত সব কাণ্ড কারখানা করেছে। সবকিছু আগের মতো হয়ে যাওয়ার সাথে সাথে শাওয়াং এর চোখের দৃষ্টি আবারও চলে গেল। সে আবারও অন্ধ হয়ে গেল। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো সে এতে মোটেও দুঃখ পেল না। সে তার এই জীবনে খুব খুশি ছিল। সে এখনো হুয়াংগাংকে ঠিক আগের মতোই ভালোবাসত আর সবসময় তার পাশেই থাকবে বলে জানালো। শিয়াও হুয়াংগাংয়ের কাছে এসে তার ভুলের জন্য হাউমাউ করে ক্ষমা চাইলো। সে বলল যে ওই লুকানো ক্যামেরার ব্যাপারটা সে সত্যি কিছু জানতো না, লেকিয়াক তাকে ঠকিয়েছে। হুয়াংগাং উদার মনে তাকেও ক্ষমা করে দিল। গল্পের শেষে আমরা দেখি হুয়াংগাং তার সেই আগের গরিব জীবনে ফিরে গেছে। সে আবার আগের মতোই মন দিয়ে ছবি আঁকছে। এই জীবনে হয়তো টাকা পয়সার অভাব আছে, কিন্তু সেই আগের মতো টেনশন, উত্তেজনা আর নানা রকম ঝামেলা থেকে সে অনেক দূরে শান্তিতে আছে। আর এখানেই সিনেমার গল্পটা শেষ হলো। তো বন্ধুরা, যদি তোমাদের এই গল্পটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। আর এইরকম আরও অনেক সুন্দর সুন্দর সিনেমার গল্প শুনতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না কিন্তু।